হঠাৎ শুনতে পারলাম যে বাসায় নাকি বেশ কিছু গেস্ট আসবে, আর আমার আম্মু সে গেস্টদের জন্য আমাকে দায়িত্ব দিয়েছে আমি যাতে তাদের জন্য চিকেন সাসলিক বানাই। মা যেহেতু দায়িত্ব দিয়েছে সেটা না শুনে কি পারি? আম্মুর ধারণা যে আমার হাতে চিকেন সাসলিক নাকি অনেক বেশি ভালো হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Kaynat's food book. আমি নতুন রাঁধুনি হয়েও যেহেতু আমার এই আইটেমটা ভালো হয় বা খুবই ঝটপট করে হয়, এর জন্য আমি শেয়ার করছি। তো চলুন দেখি চিকেন সাসলিক বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এর জন্য আমি দুটো মুরগি নিয়েছি, মিডিয়াম সাইজের কাট করে নিয়েছি। এখানে আমি বেস্টের পিস ব্যবহার করব, দেখতেই পাচ্ছেন এই সাইজের কেটে নিয়েছি। এখন আমি মুরগিটা মেরিনেশন করব। এর জন্য আমি 1.5 চামচ আদা বাটা আর এখানে 1.5 চামচের মতো আমি রসুন বাটা ব্যবহার করছি। আর 1 চামচ হচ্ছে আমি জায়ফল জয়িত্রী একসাথে বেটে নিয়েছিলাম পাটায়, সেটা দিব। আর এখন হচ্ছে গুঁড়া মশলা দিব। আমি এখানে হচ্ছে 1.5 চামচ মরিচের গুঁড়া, ঝাল অনুযায়ী যেভাবে আমি খাই ওভাবেই দিচ্ছি আমরা, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়া 1.5 টেবিল চামচ আর জিরা গুঁড়া হচ্ছে 1.5 চা চামচ, সরি ধনে গুঁড়াও হচ্ছে 1.5 চা চামচ হবে। তো আমার কিন্তু মুরগির কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আমি ওই অনুযায়ী কিন্তু মশলা দিচ্ছি। আপনাদের মুরগি যেমন হবে ওই অনুযায়ী আপনারা মশলা কমিয়ে বাড়িয়ে দিবেন। এখানে আমি চিনি অ্যাড করে দিব 1 চা চামচের মতো। এখানে সয়া সস দিব হচ্ছে আমি 2.5 টেবিল চামচ। এর জন্য লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমি কিন্তু সস আর সয়া সস অ্যাড করব। এখানে হচ্ছে আমি সিরকা দিব 2 চামচের মতো, আপনারা সিরকার বদলে লেবুর রসও দিতে পারেন। আর এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব মেরিনেশন।
আর সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যাতে সাসলিকের খুবই ভালো আসে, ভালো লাগে খেতে। আর আমি এখানে 2 টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব। আর 3 টেবিল চামচ হচ্ছে আমি এখানে কাবাব মশলা অ্যাড করে দিব। আর কেওড়া জল দিয়ে দিব হচ্ছে 1 চামচ। আপনার এটা টোটালি অপশনাল, না দিতে চাইলে না দিলেও পারেন। এখানে 1.5 চামচ হচ্ছে আমি জিরা গুঁড়া দিয়ে দিব। একটু মেখে নিব। আর এখন হচ্ছে আমি টক দই অ্যাড করে দিব। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটা স্কিপ করা চলবে না, আপনারা এই মাংসটা ম্যারিনেশনের সময় অবশ্যই টক দই দিবেন। এখন মেখে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি কম সময় থাকে আরও 30 মিনিটের জন্য রাখলেই হবে। যত বেশি ম্যারিনেশন করবেন মাংসটা খেতে সাসলিক অত বেশি ভালো হবে আর কি। তো আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। এদিকে আমি একটা হাঁড়িতে ঠান্ডা পানিতে সাসলিকের কাঠিগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে আর কি সাসলিকটা ভাজার সময় কাঠিগুলো পুড়ে যাবে না। তো এটা আধা ঘন্টার জন্য পানিতে ভিজুক, ঠান্ডা পানিতে।
এখন হচ্ছে আমি সাসলিকের যে সবজিগুলো, আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর এই 3 ধরনের সবজি ব্যবহার করব। আপনাদের হাতে যে কোনো সবজি থাকলে আপনারা সেটা দিয়ে হচ্ছে সাসলিক বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গাজরটা যে রেগুলার কাট করে নিয়েছি, ক্যাপসিকামের সাদা অংশটা ফেলে এরকম 4 টুকরা করে নিয়েছি, আর পেঁয়াজও বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকম 4 টুকরা করে নিয়েছি। আর এখন হচ্ছে মেরিনেশন করা শেষ, আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে। তো এখন আমি কাঠিতে ঢুকাবো এই মাংস পিসগুলো। তো এটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। প্রথমে গাজর নিলাম, তারপরে চিকেনের পিসগুলো নিচ্ছি। এটা আসলে আপনাদের পছন্দ মতো আপনারা সাসলিক কোন সবজি দিয়ে করতে চান, কিভাবে করতে চান, এটা আপনাদের পছন্দ মতো। আমি একটু দেখাচ্ছি আমি কিভাবে করি, যারা নতুন রাঁধুনি একটু দেখাচ্ছি, আপনাদের সুবিধা হবে। একটা দেখালাম, এরকম আরেকটাও করে দেখাচ্ছি। আপনারা চাইলে কালারফুল ক্যাপসিকামও দিতে পারেন, তাহলে সাসলিকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার হাতের কাছে যেটাই ছিল আর কি, আমি কোনো প্ল্যান ছাড়া ওইভাবেই করছি। তো এরকম করে আমি একটা একটা করে সব সাসলিক কাঠিতে এরকম ঢুকিয়ে বানিয়ে ফেলবো চিকেন সাসলিক। তো আমার প্রায় 2টা মুরগিতে আমার 19টা সাসলিক হয়েছে। আর যেগুলো মশলা ছিল সেগুলো সব উপর দিয়ে, ওই রসগুলো সব উপর দিয়ে দিয়ে দিয়েছি যাতে সবজির গায়েও ভরে। এখন আমি হচ্ছে একটা সাসলিক বানানোর জন্য সিক্রেট সস বানিয়ে নিব। এটার জন্য একটা বাটিতে আমি 4 টেবিল চামচ টমেটো সস আর 4 টেবিল চামচ হচ্ছে আমি সরষের তেল দিয়ে নিব। এটা হচ্ছে সাসলিকটা যখন আমি বানাবো তখন উপর দিয়ে দিয়ে এটা ব্রাশ করে নিব। আর হচ্ছে 1.5 চামচ হচ্ছে একটু কাবাবের মশলা আবার একটু দিব। এটা হচ্ছে আমার মাংসের অনুযায়ী আমি সিক্রেট সসটা বানাচ্ছি, আপনারা আপনাদের মাংস অনুযায়ী বানিয়ে নিতে পারেন। তো আমার সসটা রেডি হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে আমি চুলাতে একটা প্যান বসিয়েছি। প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে তারপর আমি সাসলিকগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু এত বেশি তেল দেইনি, খুব অল্প তেল দিয়েছি, কারণ আমি সাসলিকগুলো কিন্তু ডুবো তেলে না, অনেক কম তেলে ভাজা ভাজা করে ভাজবো। এই যে সাসলিকগুলো, তেলটা একটু ভালো মতো গরম হয়ে আসলে আমি হচ্ছে মিডিয়াম আঁচে এই সাসলিকগুলো ভেজে নিব। আজকে আমাকে রান্নাঘরে হেল্প করতে এসেছে আমার আম্মু।
যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই তখন আমাকে আমার শাশুড়ি মা অনেক হেল্প করে কোনো কিছু বানাতে, আর যখন আমি আমার বাসায় আসি তখন আম্মু আমাকে অনেক হেল্প করে, তার জন্য আমি অনেক ব্লেসড। এখন এই যে সিক্রেট সসটা, এটা হচ্ছে আমি মাংসের এপিট উপিটে ভাজার সময় একটু একটু ভরিয়ে তারপরে হচ্ছে ভাজবো। এর জন্যই কিন্তু আমি এই পর্যায়ে প্যানে খুব কম তেল দিয়েছি, কারণ সসেও কিন্তু আমি তেল ইউজ করেছি। আমি পাঁচটা পাঁচটা করে আসলে সাসলিকগুলো ভেজে নিব। এই পিঠটা একটু ভাজা হয়ে গেলে তারপরে উল্টিয়ে তখন আবার ওই পিঠে সস দিব। তো এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট পরে দেখতেই পারছেন আমারটা হয়ে গিয়েছে, ওই সাইডটা কালারও খুব সুন্দর এসেছে। এখন আমি হচ্ছে ওই পিঠেও, পিছনের পিঠেও হচ্ছে উল্টিয়ে এখন আমি সসগুলো দিয়ে দিব। তারপরে এটাও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখতেই পারছেন আমার সাসলি কিন্তু পুরাপুরি হয়ে গিয়েছে। আমার টোটাল হচ্ছে 15 মিনিটের মতো সময় লেগেছে। আর সবজিগুলাও যে খুলে গিয়েছে পুরো, চিকেনটা আসলেই ভাজা হয়ে গিয়েছে, কারণ যেহেতু আমি এটা মুরগির জন্য মুরগির সাসলিক বানাচ্ছি, তো এটা আসলে এত সময় লাগে না কুকড হতে। আর এই যে সবজিগুলো এটাও হচ্ছে তুলে ফেলছি, পরে কাঠির দিয়ে দিব আর কি ঢুকিয়ে। আর বাকি ব্যাচেও এরকম করে ভেজে নিব পাঁচটা পাঁচটা করে, একবারে সব ভাজবো না। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত মজাদার একটা রেসিপি, কত কম উপকরণে আমি বানিয়ে ফেললাম। এটা কিন্তু আপনারা সাদা রুটি, তারপরে হচ্ছে নান রুটি, পরোটা বা সাদা পোলাও দিয়ে খেতে পারেন, খেতে খুবই বেশি মজা লাগবে। এটা কিন্তু ভালো মতো কুকড হয়েছে। অনেকে রেস্টুরেন্টে কিন্তু এত বেশি ভাজে না, একটু কাঁচা কাঁচাই কিন্তু রাখে। আমি তাও কিন্তু দেখেছেন একটু ভালোই ভেজেছি, কারণ বেশি ভাজা না হলে খেতে আবার ভালো লাগে না। রেসিপিটি কিন্তু বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন। যারা আমার পেজে এখনও লাইক ফলো দেননি তারা লাইক ফলো দিয়ে বোনটাকে সাপোর্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।